Hello everybody, welcome back to my channel. আমি এসে গেছি মৌ তোমাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে। পয়লা বৈশাখের দিন আমি এবং আমার ছেলে কোথায় গেলাম, কি করলাম, পুরোটাই তোমাদেরকে দেখালাম। তা আমরা সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে একটু মানে সোনার দোকানে, হালখাতা কাকা নিমন্ত্রণ করেছিল, সেই দোকান থেকে যিনি মানে হালখাতার ব্যাগটা নিয়ে টাকা জমা দিয়ে আইসক্রিমের স্টল করেছিল, সেখান থেকে তিনটে আইসক্রিম নিয়ে নিলাম, একটা আমার মেয়ের, একটা আমার, একটা আমার ছেলে। তা দুজনে আইসক্রিমটা খেয়ে নিয়েছি, কিন্তু আমার মেয়েরটা ব্যাগে নিয়েছি। এই যে দোকানটা দেখো ভালো সুন্দর করে সাজিয়েছিল। আর যেহেতু কাকু চেনাশোনা, আমাকে দুটো ব্যাগই, প্রতি বছর আমি দুটো ব্যাগই নিই, আমাকে দুটো ব্যাগই দিয়েছিল। সেখান থেকে বেরিয়ে চলে আসলাম, সামনেই মেলা হচ্ছে, উদ্বোধন হয়েছে শীতলা পুজোর দিন, মানে পয়লা বৈশাখের আগের দিন। মেলাটা একটু বড়, মানে মাঠটা বড়, ভালোই বড় হয়ে মেলাটা করে। তা সেখানে চলে এসেছি। দেখো কত আচারের দোকান, দেখো কত রকমের কত আচার। এটা হলো প্লাস্টিকের জিনিস, এই চিরুনি মিরুনি হেনা তেনা ক্লিপ মিলিপ কানের দুল এইসবের দোকান। দেখো কত সুন্দর সুন্দর কানের দুল আছে, দেখলে মনে হয় যেন সবই কিনে নিই, কিন্তু সব কিনতে গেলে অনেক অনেক টাকা নিয়ে মেলায় যেতে হবে, সেটা আমার নেই একদম। তাই কি করব, সব দেখেই যাচ্ছি। আমার ছেলে তো মেলায় গেলেই শুধু খেলনা কিনে দাও, খেলনা কিনে দাও। রাস্তায় বেরালে কোথাও ঘুরতে গেলে খেলনা ছাড়ার কোনো কথা নেই। ও আমাকে টেনে টেনে খেলনার দোকানগুলো নিয়ে যাচ্ছে। আর দেখো এখানে স্টিলের বাসন বসেছে, কিন্তু এমনি যে পাড়ায় আসে না, তার থেকে এই মেলাতে দাম বেশি একটু মনেই হলো। এই ছোট ছোট বাটিগুলো এখানে আমাদের পাড়ায় আসে 30-35 টাকা, ওখানে বলছে 50 টাকা। দেখো এই দোকানটায় চলে এসেছি, কি সুন্দর চুলের কাটা খোপায় দেওয়া, ওগুলো 100 টাকা বলছে। আর অনেক ক্লিপ ছিল, ক্লিপগুলো দেখতে সুন্দর ছিল, মাথায় ফুলের কাঁটা ছিল। দেখো এই ফুলের কাঁটাগুলো সুন্দর, এখন বিয়ে বাড়িতে অনুষ্ঠান বাড়িতে এগুলো ইউজ করে। তা এখন চুল বাঁধার জন্য গরমে আমরা তো এখন সবসময় বেশিরভাগ এই কাঁটাগুলো ইউজ করি, তাই কাঁটাগুলো মানে কালারগুলো ভালো ছিল, ওপরে ছিটে ছিটে ডিজাইনটা ছিল বলে আমি দুটো কাঁটা বেছে নিলাম, দুটো কাঁটা কিনে নিলাম আমি। একটা আমার, দুটোই নিয়েছি আমার জন্য, যদি আমার মেয়ে একটা নেয়।
আর আমার ছেলে তো খেলনা খেলনা করে পাগল করে দিচ্ছে, টেনে টেনে খেলনার দোকানগুলোতেই নিয়ে যাচ্ছে। ওর মোটে খেলনা পছন্দ হচ্ছে না, আর পছন্দ যেগুলো হচ্ছে সেগুলোর দাম অনেক চাচ্ছে। এই দেখো মেলা মানেই বেলুন ফাটানো। আগে এগুলো ফাটাতাম, এখন তাও দূর, এগুলো টিকলিক হয় না, দূর ফাটিয়ে কিছুই হয় না, বেকার। তাও শখ আনন্দ লোকে ফাটায়, আর মেলা মানে তো এগুলো হবেই। আর তার পাশে ওই যে নাম্বারে কি বলে না, নাম্বারগুলো ফেলে ওগুলোও বসেছিল। এই যে আমার ছেলে আবার একটা দোকানে ঢুকে গেল খেলনা কিনতে। দেখো কাপের দোকান, সুন্দর সুন্দর কাপ বসেছিল, কিন্তু আমার যে কাপটা পছন্দ হলো সেই কাপ, ওই যে গোল গোল ওই কাপগুলো, ওই কাপগুলো বলছে তিনটেই আছে, পাঁচটা মানে ছটা বা পাঁচটা নেই। ওখান থেকে একটু চলে আসলাম অন্য দিকে, যেই দিকে মানে যেগুলো চড়ে সেইগুলো। ওই আমার ছেলে আবার একটা খেলনার দোকানে ঢুকে গেছে, এই যে ওইটা ওর পছন্দ, এই গেমটা নেবে বলছে। তা বলছি ঠিক আছে নিয়ে নে। দেখো ড্রাগন ট্রেন, ওই দিক থেকে ওই দিকে চলে এসেছি। ড্রাগন ট্রেন দেখলে ইচ্ছা করে যেন সব কিছুই চড়ি, কিন্তু আমার চড়তে ইচ্ছা হয়, কিন্তু আবার ভয় লাগে মাথা ঘুরে, যদি মাথা ঘুরে বমি হয়। ড্রাগন ট্রেন এটা দেখো বেঁকে বেঁকে করে ঘুরছে। তারপরে এটা বাচ্চাদের কার। তারপর ওখান থেকে দেখো ওটাও বাচ্চাদের চড়ার একটা আইটেম, বাচ্চারা লাফালাফি করছে। সেখান থেকে এই যে ব্রেক ড্যান্স, এগুলোকে বলে ব্রেক ড্যান্স। ইচ্ছা তো হয় সবই চড়ি, কিন্তু ভয়ের জন্য জানো তো, এতটা বছর বয়স হয়ে গেল, আমি আজ পর্যন্ত, বললে হাসবে তোমরা বন্ধুরা, আমি আজ পর্যন্ত নাগরদোল্লা চড়িনি। মেলায় নাগরদোল্লা মানে দেখলে আমার খুব ইচ্ছে হয় যে নাগরদোল্লা চড়ি, কিন্তু অনেকের অনেক ঘটনা শুনেছি, কেউ নাগরদোলায় উঠে ভয়ে ছিটকে পড়ে গেছে, কেউ মাথা ঘুরে গেছে, কেউ নাকি নাগরদোল্লার ওপর উঠে চড়তে চড়তে সেখান থেকে টয়লেট করে দিয়েছে। এইসব শুনলে ভাবা হয় যে আমার সাথেও যদি এরকম ঘটনা ঘটে তাহলে তো মান সম্মান কিছুই থাকবে না, বাবা থাক দরকার নেই। কিন্তু মনের মধ্যে খুব ইচ্ছা হয় চড়ার, কিন্তু কী করবো আর চড়তে পারি না ভাই। এই যে হয়ে গেছে আমাদের কেনাকাটা। এখানে আর একটা বাচ্চাদের গাড়ি বসেছে চড়ার, সেটাও দেখিয়ে দিলাম। দেখো যেহেতু পয়লা বৈশাখের দিন, ফার্স্ট ইয়ার মানে নিউ ইয়ারের ফার্স্ট দিন, বাংলায় শুভ নববর্ষ, ওই দিন মেলাতে সবাই একটু হালখাতা টালখাতা করতে বেরিয়েছে, তার জন্য মেলাতে একটু বেশি ভিড় হয়েছে। বাচ্চাদের দেখো এই আর একটা আইটেম।
আর এইদিকে বাসন্তী পূজা চালু হয়ে গেছে বলে আমি যে ভয়েসটা করছি তার সাথে সাথে ঢাক ঢোলের বাজানোর আওয়াজটা আসছে। দেখো ভালোই ভিড় হয়েছে মেলায়। তা আমাদের হয়ে গেছে, মার্কেটিং করাও হয়ে গেছে, সব কিছু ঘোরাও হয়ে গেছে। এখন আমরা এই মেলাটা থেকে বেরিয়ে আসছি। বেরিয়ে আসবো বলে পুরো মেলাটা দেখিয়ে দিলাম এক নজরে ক্যামেরাতে। দেখো কত লোক হয়েছে আর কতটা বড় মাঠ। এ দেখো একটা কাকু বসেছে বেলুন নিয়ে। ছোটোবেলায়, এখন আমার ছেলে বেলুনের বায়না করে না, এখন শুধু খেলনা। আর আগে ছোটোবেলায় শুধু বলতো বেলুন কিনে দাও। যাই হোক, ওখান থেকে বেরিয়ে ওর ভেতরে ফুচকার দোকান বসেছিল একটা, খুব ভিড় ছিল। ওখান থেকে বেরিয়ে বাইরে একটা ফুচকার দোকানে চলে আসলাম। বাইরে এইখানে সব কাকু দেখো 10 টাকায় 10টা ফুচকা দেয়। ফুচকার দোকানটায় খুবই ভিড় হয়েছিল, সব লাইন দিয়ে দাঁড়িয়ে ছিল। এখান থেকেই ফুচকা খেয়ে নিয়ে আমরা বাড়ি ফেরার জন্য রওনা দিয়ে দিলাম। তা আমার ভিডিওটা এবং আমার ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবে, আমিও ভালো থাকবো। তা আমার চ্যানেলটা ভালো লাগলে, আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটাকে